নমস্কার, আমি মধুমিতা মণ্ডল, All In One আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিমের কবিরাজি। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই সেদ্ধ করে নেওয়া দুটো ডিম এবং একটা আলু গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। এখন গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে কড়ার মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে তেল গরম হলে তাতে দুটো পেঁয়াজ কুচে নিয়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পর হালকা করে ভেজে নিতে হবে। তারপর হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিতে হবে। দেওয়ার পর সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু। আলুটা দেওয়ার পর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা ডিম দুটি। দেওয়ার পর আলু, ডিম এবং মশলা সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কাটলেটের জন্য একটা নরম পুর বানিয়ে নেব। পুরটা এখন রেডি হয়ে গেছে। আর খেয়াল রাখতে হবে পুরটা যেন বেশি নরম না হয়, মানে জলের ভাগটা বেশি যেন না থাকে, একটু শুকনো যেন হয়। পুরটা একটু ঠান্ডা হলে তাতে দিয়ে দিতে হবে 2 চা চামচ ব্রেড ক্রাম্বস এবং উপর থেকে দিয়ে দিতে হবে অল্প একটু ধনেপাতা। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কাটলেটগুলো তৈরি করে নিতে হবে। আপনারা যে যেমন খুশি শেপ দিতে পারেন। আমি এখানে খানিকটা ওভাল শেপের মতো তৈরি করে নিয়েছি। এখানে সব মিলিয়ে 5টা কাটলেট আমি তৈরি করে নিয়েছি।
এখন একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে তাতে এক চুটকি নুন এবং অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। নিয়ে সাইডে রেখে দিয়ে আরও একটা বাটি নিয়ে তাতে দুটো ডিম ফাটিয়ে নিয়ে তাতে 3 চা চামচ কর্নফ্লাওয়ার এবং অল্প সামান্য একটুখানি নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন খুবই স্মুথ হয়। বাটি দুটো সাইডে সরিয়ে রেখে প্রয়োজন মতো ব্রেড ক্রাম্বস নিয়ে তাতে স্বাদ মতো নুন এবং অল্প একটুখানি গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে কাটলেট নিয়ে প্রথমে এইভাবে ব্রেড ক্রাম্বসের উপরে একবার কোট করতে হবে, তারপর আবার ডিমের মধ্যে দিতে হবে। ডিমের মধ্যে দেওয়ার পর আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এইভাবে উল্টে পাল্টে কাটলেটগুলো গড়ে নিতে হবে। এই কাটলেট গড়ার কাজটা খুবই বিরক্তিকর, কিন্তু খুব সাবধানে এবং সুন্দরভাবে যত্ন করে এই কাজটা করে নিতে হবে। দেখুন, সমস্ত কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়ার মধ্যে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে একটা একটা করে কাটলেটগুলো দিয়ে দিতে হবে। কাটলেটগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো ভেজে নিয়েছি। এখন কাটলেটগুলো সাইডে রেখে দিলাম। তারপর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এইভাবে হাত দিয়ে ধীরে ধীরে ছড়িয়ে দিতে হবে। দেখুন, এই কাজটা খুব সাবধানে করতে হবে। দেওয়ার পর মাঝখানে কাটলেটটা রেখে এইভাবে উল্টে পাল্টে ডিমের কবিরাজি তৈরি করে নিতে হবে। এইভাবে আমি ডিমের জালি তৈরি করে কাটলেটগুলো মাঝখানে রেখে ধীরে ধীরে সমস্ত কবিরাজিগুলো তৈরি করে নিলাম। বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে এই কবিরাজিগুলো তৈরি করলাম। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, comment, share করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন আর প্লিজ আমাকে support করবেন। ধন্যবাদ।